বন্ধুরা, একটা আনকমন এবং মজার একটা গল্প আজকে আপনাদেরকে শোনাই। দেখেন যে এখানে হলো লোহা এবং এখানে হচ্ছে স্বর্ণ। স্বর্ণ লোহার কাছে বলছে যে ভাই, এই যে আমরা দুইজন, আমাদের দুইজনই, আমাকেও স্বর্ণকার তার হাতুড়ি দিয়ে পিটায়, আবার তোমাকেও যে কর্মকার সে হচ্ছে হাতুড়ি দিয়ে পিটায়। কিন্তু যখন পিটায় তখন তুমি এত বেশি আওয়াজ করো আর এত বেশি চিল্লাপাল্লা করো যে তোমার সমস্ত অঞ্চলের মানুষ জানতে পারে যে আসলে তোমাকে পেটাচ্ছে। এখন এই পেটানোর পেটানোর পরে তুমি এত চিল্লাপাল্লা করো কেন? তুমি কি এমনি শান্ত ভদ্র থাকতে পারো না আমার মতো? যে আমারও তো ব্যথা লাগে, কিন্তু আমি তো তোমার মতো এরকম চিৎকার করি না। দেখেন যে এখন লোহা তার উত্তর দিচ্ছে কি, লোহা তার উত্তরে বলছে যে দেখো, তোমাকেও তোমাকেও যে স্বর্ণকার হাতুড়ি দিয়ে পিটায় সেটা হচ্ছে লোহার হাতুড়ি, আর হচ্ছে আমাকেও যে হাতুড়ি দিয়ে পেটায় সেটা হচ্ছে লোহার হাতুড়ি। কিন্তু দেখো যে নিজের যে অংশটা যে নিজেকেই পিটায় তখন এতটা কষ্ট লাগে, এতটা দুঃখ লাগে যে আমার তাই দিয়ে বেশি বুক ফেটে বেশি পরিমাণ কান্না পায়। আর হচ্ছে তোমার অন্য জিনিস হচ্ছে তোমাকে মানে মারে বিধায় হচ্ছে তোমার অত কষ্ট লাগে না, বিধায় হচ্ছে তুমি চুপচাপ থাকো। বাস্তব কথা কিন্তু তাই। এটা হচ্ছে মজার ছলে গল্পটা বললাম, কিন্তু আসলে কিন্তু তাই। আপনার আশেপাশের প্রতিবেশী কিংবা দূরের সম্পর্কে কেউ যদি আপনাকে আঘাত করে, সেটা যত না কঠিন লাগবে, শক্ত লাগবে, আপনার কাছে কষ্টের লাগবে, কিন্তু আপনার আপনজন, আপনার ছেলে সন্তান কিংবা হচ্ছে মেয়ে কিংবা হচ্ছে আপনার বাপ মা যদি আপনাকে কষ্ট দেয়, সেই কষ্টটা ওই কষ্টের তুলনায় অনেক বেশি। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।